দেবাশিস চক্রবর্তী লিখেছিলেন, স্যার আপনার কাছে জানতে চাই অফিস পলিটিক্স হতে বাঁচার উপায় কি? স্যার এই বিষয়ে জানতে চেয়েছেন।
আমরা তো পলিটিক্স বুঝি, পলিটিক্যাল সায়েন্স পড়ে লোকে পলিটিক্স করে ইউনিয়ন লেভেল থেকে একেবারে কোন পর্যন্ত, সংসদ পর্যন্ত। তো রাজনীতি একটা আলাদা বিষয়। অফিস পলিটিক্স বলতে আমি মাহমুদুল ইসলামকে বলবো যে আপনার দৃষ্টিতে আপনি বলেন যে কি মিন করেছেন উনি অফিস পলিটিক্স বলতে, আপনার ধারণা, তারপর আমার ধারণার সঙ্গে মিলিয়ে নেব অফিস পলিটিক্স বলতে আমরা কি বুঝি।
এখানে স্যার অনেকের অভিযোগটা এরকম হয় যে হয়তো তারা প্রাপ্য সুবিধা পাচ্ছে না, প্রমোশন পাচ্ছে না, বেতন বৃদ্ধি হচ্ছে না, কিন্তু কিছু মানুষ হয়তো সিনিয়রদের সান্নিধ্যে গিয়ে বসেরকে খুশি করে হয়তো তারা প্রমোশন পাচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে।
জি, তাহলে হচ্ছে যে তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে পলিটিক্স হচ্ছে দুর্নীতির জায়গা নাকি?
এই এই সংক্রান্ত।
মানে পলিটিক্স এই সমস্ত হয় যারা পলিটিক্স করে। তো আমাদের এখানেও এই ধরনের স্বজনপ্রীতি, দুর্নীতি, তাই না, এবং অভিযোগের কোনো পরিত্রাণ নাই, এগুলো হচ্ছে অফিস পলিটিক্স। তো আসলে তো এগুলো অফিস পলিটিক্স না, এটা তো আনঅফিসিয়াল প্র্যাকটিস। অফিস তো চলবে তার প্রশাসনের নীতি অনুযায়ী, তাদের ব্যবস্থাপনার নীতিমালা অনুযায়ী। এখানে তো নিরপেক্ষভাবে যে যোগ্য তার পদোন্নতি হবে, যার যা প্রাপ্য তিনি তাই পাবেন এবং তাকেই দায়িত্ব দেওয়া হবে যিনি দায়িত্ব নেওয়ার যোগ্য। তাহলে তো এটাকে বলবো আমরা কি অফিসিয়াল কিনা, এটা কি বলবো যে unofficial practice of bad administration, মানে প্রশাসনের নীতিহীনতাকে, যেটাকে সরাসরি বলা যায় দুর্নীতিকেই বলি আমরা পলিটিক্স। মানে পলিটিক্স এসে এখানে সুনীতিকে দুর্নীতিতে রূপান্তর করছে। আমি এই গল্পটা আগেও বলেছিলাম আপনাদেরকে। আমি স্বাধীনতার পরে বেলি রোডে একটা নাটক পাড়া ছিল, সেখানে দু এক জায়গায় নাটক হতো। সেখানে একটা নাটক দীর্ঘদিন চলেছিল। সেই নাটকের নাম ছিল সুবচন নির্বাসনে। মানে সুবচন মানে আমাদের দেশে আছে যে কি চুরি করা মহাপাপ, সদা সত্য কথা বলিবে, গুরুজনকে শ্রদ্ধা করো, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো সব এখন আমরা নির্বাসনে পাঠিয়ে দিয়েছি। এগুলো আমরা আর কেউ মানব না, কারণ আমরা স্বাধীন হয়ে গেছি। আমরা স্বাধীন, অতএব আমার যা খুশি তাই করতে পারি। এরকম একটা থিম থেকেই সুবচন নির্বাসনে একটা নাটক দীর্ঘদিন বেরিপাড়ার নাটক রোডে, বেরিপাড়ার নাটক নাটক পাড়ায় হয়েছিল। তো আজকে আমাদের দেশে যখন সুনীতিকে আমরা নির্বাসন দেই অফিসে, তার মানেই সেটা হচ্ছে অফিস পলিটিক্স। দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেই, সুনীতিকে আমরা নির্বাসনে পাঠাই। তাহলে অফিস পলিটিক্সটা হচ্ছে একটা নোংরা জিনিস। এটা আমরা ঠিক রাজনৈতিক উদ্দেশ্যে, দেশের সেবা করার জন্য, দশের সেবা করার জন্য, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য যে রাজনীতিবিদরা তাদের জীবন নিবেদিত করেন দেশ এবং দশের কল্যাণে, সেইটাকে আমরা বলি রাজনীতিকদের পেশা। কিন্তু সেটার উদ্দেশ্য এই নয় যে লুটে পুটে খাবো, ওলট পালট করে দে মা লুটে পুটে খাই। এরকম একটা বক্তব্য আমি খবরের কাগজের পাতায় পড়েছিলাম যে যত বেশি লণ্ডভণ্ড হবে দেশ, তত বেশি লুটে পুটে খাওয়ার জন্য সবাই এগিয়ে আসবে। তো আসলে তো অফিস চলে একটা ডিসিপ্লিনের দ্বারা। আপনারা আপনারা জানেন যে অফিস ম্যানেজমেন্ট আছে, অফিস অ্যাডমিনিস্ট্রেশন আছে। তো সুতরাং অফিস ম্যানেজমেন্টের বাইরে যেটা, সেটাকেই যদি আমরা অফিস পলিটিক্স ধরে নেই, মানে অন্তত প্রশ্নকর্তা যদি সেটাকেই মনে করেন যে আমাদের সাধারণভাবে অফিস ব্যবস্থাপনার যে সমস্ত নীতিমালাগুলো থাকা উচিত সেটা যখন নাই, অফিস পলিটিক্স বলতে আর একটা ধারণা হয় দুইভাবে, যে একটা গোষ্ঠী প্রীতি থাকে, একটা গ্রুপিং সৃষ্টি হয়, যে এই গ্রুপ সুবিধা পাবে, শুধু একা না। এটাকেও অফিস পলিটিক্স বলা হয়, যে অমুক জেলার লোকেরা খুব প্রাধান্য পাবে বা অমুক গোষ্ঠীর লোকেরা খুব প্রাধান্য পাবে, এইরকম একটা হতে পারে। আর একটা অফিস পলিটিক্সের উদাহরণ এটুকুম হতে পারে যে ব্যক্তি হিসাবে আমরা কি করি, আমরা উপর উপরে যারা আমাদের আছেন কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের অনুরাগ পেতে চাই অন্যকে বিরাগ ভাজন করে। তার মানে কি করি আমরা, যে আমি উত্তম, আমি উত্তম বলি যখন কারোর কাছে, তার মানে অন্যরা অধম। আমি উত্তম বলার উদ্দেশ্য হচ্ছে অন্যরা খারাপ, যে স্যার ওর কথা বলেন না, এই তো আপনার বিরুদ্ধে এই কইছে, এই কইছে, ওই কইছে, তাই না? মিথ্যা কথা, অতিরঞ্জিত কথা। এটাও অফিস পলিটিক্সের মধ্যে পড়ে, যে সত্য থেকে বিতাড়িত হয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করে আমরা উপস্থাপন করি নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য। বীমা পেশাটাই হচ্ছে কি, জনগণের কল্যাণের জন্য। তো আমি যদি মনে করি যে আমার কল্যাণ হোক আর সবারই অকল্যাণ হোক, তাহলে তো বীমা পেশার মূল যে নীতি তার থেকেই তো আমি বিচ্যুত হয়ে গেলাম। আমি অফিসে যদি চাই যে আমি শুধু পাবো, আমি শুধু পাবো, ওই একটা গল্প বলেছিলাম না যে এক কৃষক দোয়া করছিল যে হ্যাঁ আল্লাহ আমার জমিতে পানি দিও আর আমার মামুর জমিতে পানি দিও, মানে বৃষ্টি দিও। তো তার উদ্দেশ্য হচ্ছে সে খাবে আর তার মামু খাবে। তো আমাদের এখানেও বলে যে মামা ভাগ্নে যেখানে আর কি সেখানে সবকিছু আছে, তাই না? তো মামা ভাগনা, চাচা ভাতিজা, এই যে সম্পর্কগুলো আমরা সৃষ্টি করি, এইটাকেই বোধহয় অফিস পলিটিক্সের আউটপুট এগুলো, যে আমরা ন্যায় নীতি থেকে বিচ্যুত হয়ে দুর্নীতি নিয়ে, মিথ্যা আশ্রয় নিয়ে, মানুষের বিরুদ্ধে অপবাদ দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, এটাই বোধহয় অফিস পলিটিক্সের আউটপুট। তো আমরা যদি আউটপুট না চাই, কি করতে হবে আমাদেরকে? রেহাই কি করে পাবেন? অফিস পলিটিক্সে জড়িত হবেন না, কাউকে জড়িত করতে দেবেন না। আপনি অন্যায় দেখছেন, তাহলে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কি করতে হবে? প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটা কে বলছেন? আমাদের নবী রাসূলরা বলছেন যে তুমি যদি অন্যায় দেখো তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো, যদি প্রতিরোধ গড়ে তুলতে না পারো তার বিরুদ্ধে প্রতিবাদ করো, প্রতিবাদ না করতে পারলেও তুমি ঘৃণা করো। অফিস পলিটিক্স থেকে যারা আমরা ফায়দা লুটতে চাই, যারা অন্যকে অপদমিত করতে চাই, তার ভাষার কারণে, ধর্মের কারণে, কোনো জেলার কারণে, এগুলো হচ্ছে চরমতম দুর্নীতির এক একটি শাখা প্রশাখা। আমরা এই দুর্নীতিমূলক নীতি যেটা বলা হচ্ছে, মানে নীতি থাকাই কথা না, ওবার তো নীতি, দুর্নীতি মানে ওটাও একটা নীতি। আসলে তো দুর্নীতি তো কোনো নীতিই না, সুনীতিটাই হলো নীতি। যাই হোক, আমরা আশা করি যে আমরা এটাকে প্রতিবাদ করব, প্রতিরোধ করতে চেষ্টা করব এবং ঘৃণা করব, এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কখনোই এই অফিস পলিটিক্সকে প্রশ্রয় দেবেন না। এবং যাতে প্রশ্রয় না দেন, আমরা যারা মাঠে কাজ করি কিংবা ডেস্কে কাজ করি, নিচু স্তরে কিংবা মধ্যম স্তরে কিংবা উচ্চ স্তরে, সবাইকে আমাদের এই ব্যাপারে সজাগ থাকতে হবে। সজাগ না থাকলে আমরা সামনে এগোতে পারবো না। আমি খুব সাধু বেশে প্রতিদিন প্রার্থনায় নিমজ্জিত থাকলাম সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, আর আমার পাড়া প্রতিবেশী, আমার পরিবারে হয়তো নানান রকম অশৃঙ্খলা, বিশৃঙ্খলা, দুর্নীতি এগুলো রয়ে গেছে, তাহলে আমি কিন্তু ভালো হলাম না। আমি যদি অন্যকে ভালো করতে না পারি, তাহলে মানুষ নামে আমার যে পরিচয় সেটা আমরা দিতে পারবো না। আমি আশা করি যে প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে কিনা যিনি প্রশ্নকর্তা এবং যারা অন্যরা শ্রোতা তারা বিবেচনা করবেন, কারণ অফিস পলিটিক্স নামে কোনো কেতাবে কোনো কিছু শেখানো হয় না। Thank you.